স্পেশাল জেড প্যাকেজের ভেজেল, ওভার ফ্রেশ। গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, স্পয়লার, ব্যাক লাইট সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমার ভিউয়ার্সের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে স্পেশাল জেড প্যাকেজের ভেজেল, জেড প্যাকেজের ভেজেল, চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ওভার ফ্রেশ, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং।
আচ্ছা
আর কালার খুবই চমৎকার কালার, অরিজিনাল কালার কিন্তু। আর এর প্যাকেজটা হচ্ছে জেড প্যাকেজ। দেখেন ফ্রন্টে আছে ডাবল প্রজেকশন হেডলাইট, হেডলাইটগুলা জাপান থেকে আসলেও তো এত পরিষ্কার মনে মনে হয় না যে এত এত সুন্দর আছে হেডলাইট।
ভাই, এটার মডেল কিন্তু বলা হয়নি এখনো।
মডেল পনেরো, সরি চোদ্দো, আর রেজিস্ট্রেশন সতেরো।
আচ্ছা চোদ্দ। আচ্ছা,
জেড প্যাকেজের honda vezel. ফ্রন্ট সাইডে এটা গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, টায়ারগুলা পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার যাবে, অ্যালয় রিং ভালো আছে, খুবই সুন্দর।
এবং এটা কালারটাও খুবই সুন্দর, অনেকেই বলে আর্মি কালার বলে অনেকেই।
হ্যাঁ, এটা অরিজিনাল কালার, এটা হচ্ছে ভেজেল। আর এখানে হচ্ছে ইন্টেরিয়র কিন্তু ফুল লেদার সিস্টেম, সবচেয়ে হাই প্যাকেজের ভেজেল, সিটগুলা অরিজিনাল,
যে জেড লেদার আর আপনার আর এস প্যাকেজের একটাই ডিফারেন্স, সেটা শুধুমাত্র এই সিটটা ফুল লেদার থাকবে আর এস এ, এটা হাফ লেদার, মাঝখানে কাপড়, সাইডে লেদার।
এটা কাপড়ের সাইডে লেদার, এই এটাই ডিফারেন্স।
এটা তো দেখেন টিপট্রনিক গিয়ার পাবেন,
Push start, Tiptronic gear সব আছে, সব অপশন আছে।
push start.
এই দরজা পিছনের ফ্রেশ আছে, এটা মাঝখানে সিট ডিভাইডার আছে, খুবই সুন্দর গাড়িটা। চাকা চারটা ভালো আছে, ব্যাক সাইডে দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, ব্যাক নাম্বার প্লেট থেকে শুরু করে স্পয়লার, ব্যাক লাইট সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
আমি ব্যাকডালাটা খুলে দেখাই।
এই দেখেন স্পেস,
এটা যেহেতু হাইব্রিড গাড়ি, সিএনজি এলপিজির প্রশ্নই আসে না, প্রচুর স্পেস পাবেন।
প্রশ্নে আসে না, প্রচুর স্পেস।
আর আরেকটা বিষয়, এইটা এই গাড়িটার কিন্তু আপনার সিসি পনেরোশো, সুবিধা হলো সিসি পনেরোশো, আয়কর দিবেন অনলি পঁচিশ হাজার।
প্রাইভেটের সমান, এটা প্রাইভেটের সমান। দেখেন এই পাশে ফ্রেশ। এই যে দরজাটা শামীম ভাই, এই যে দরজাটা দেখেন না, যেখানে রাখতেছি ওখানে থাকতেছে, হ্যাঁ
মানে জাপান থেকে যখন রিকন্ডিশন গাড়িগুলো আসে, দরজার ভাঁজ থাকে, চার পাঁচটা ভাঁজ থাকে,
ভাঁজ থাকে, কিন্তু এটা এত কম ইউজ হয়েছে যার কারণে বাজে বাজে এই যে আটকায় থাকতেছে, দেখেন
এখন ওটার ভাঁজগুলো নষ্ট হয়নি।
বাজে বাজে কিন্তু আটকায় থাকতেছে, দেখছেন। ইকোনমি মোডও আছে, তারপরে ক্রুজ কন্ট্রোল আছে, তারপর পুশ স্টার্ট আছে, মানে স্টিয়ারিং দেখেন একবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, একবারে ফ্রেশ। নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে,
Emergency braking sensor.
Emergency braking সেন্সরও আছে।
চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। আর এটা কিন্তু হাইব্রিড গাড়ি, চোদ্দোর ভেজেল হাইব্রিড এডিশন, সামনে প্রজেকশন লাইট, তাও আবার dual projection, emergency braking sensor. গাড়িটা ফুলি টিপটপ কন্ডিশন আছে। সো যারা একটা ফ্রেশ ভেজেল গাড়ি খুঁজছেন ফ্যামিলি ইউজের জন্য, এটা একটা বেস্ট চয়েস হবে।
দেখেন মাসেল দেখছেন, মাসেলের নাট পর্যন্ত খোলা হয় না এখনো, এত ফ্রেশ। আর এখানে হিটপ্রুফটা অরিজিনাল গাড়ির সাথেরটা আছে,
ওকে,
চমৎকার এক পিস গাড়ি, আসলে প্র্যাকটিক্যালি না দেখলে বুঝবে না শামীম ভাই। খুবই অসাধারণ এক পিস গাড়ি, honda vezel, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ডাবল প্রজেকশন হেডলাইট আর জেড প্যাকেজের ইন্টেরিয়র লেদারও আছে। এই গাড়িটা আসলে আস্কিং প্রাইস মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা,
সতেরো লক্ষ বিশ হাজার আস্কিং প্রাইস।
মাত্র সতেরো লক্ষ বিশ হাজার Asking price.
ওকে, এটার ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টারের কন্ডিশন কেমন? এটা যেহেতু হাইব্রিড গাড়ি।
আমার চেক করা আছে, ভালো আছে, আমার চেক করা আছে সবকিছু, এটা ভালো আছে সব।
আচ্ছা,
আর তারপর আবার চেক করে নেবেন, চেক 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 করে চেক করে নেবেন।
তারপর আপনারা যখন একটা হাইব্রিড গাড়ি নেবেন, আপনারা যে কোনোভাবে অ্যানালাইসিস কম্পিউটার থেকে অ্যানালাইসিস করে নেবেন। এটার প্রাইসটা আমরা বলে দিয়েছি অনলি সতেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
হুম,
আসেন গাড়ি দেখেন, প্রাইস নিয়ে আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মেল মোড়, বটতলা, জাহিন জারা অটোমোবাইলস।
ভালো থাকবেন জাকির ভাই। এই দেখেন ভাইয়ের শোরুম, এবং কি আপনার পনেরো থেকে বিশটা গাড়ি অলওয়েজ ভাইয়ের শোরুমে পাবেন। প্রত্যেকটা গাড়ি আপনার পনেরো বিশ লাখ টাকার আশেপাশে বাজেট, যাদের মধ্যবিত্তদের বাজেটের গাড়ি। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।